তোমরা সবাই লাইভে জয়েন হয়ে যাও। আমার কথা কি শোনা যাচ্ছে? কেউ একটু কমেন্টে জানিও। আমি বুঝতে পারছি না আমার কথাটা শোনা যাচ্ছে কিনা। কেউই নেই। আমি জানি তুমিই আসবে, আর কেউ নেই, কেউ নেই লাইভে। লাইভটিকে অফ করে দেবো? কথা কি শোনা যাচ্ছে আমার? বলছি আমার কথা কি শোনা যাচ্ছে একটু জানিও তো। আমি বুঝতে পারছি না। নীলেশ হাই হাই।
হাই হ্যালো, সবাই লাইভে একটু জয়েন্ট হয়ে যাও। আমার ভয়েস কি শোনা যাচ্ছে একটু জানিও তো। জয় জয় জগন্নাথ, জয় জগন্নাথ। কেমন আছো গো? আমি ভালো আছি, তোমরা কে কেমন আছো বলো? আচ্ছা, আমার ভয়েসটা কি শোনা যাচ্ছে একটু জানিও তো। হাই নীলেশ, হাই। আমি খুব ভালো। ঠিক আছে, আর কি খবর হচ্ছে? এই যে বসে আছি। প্লিজ সবাই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। এটা কি গাছ?
যাইনি।
আচ্ছা, আমার একটা বোন এই গাছটা নিয়ে এসছে, বলছে এটা কি গাছ, তোমরা কি কেউ জেনে বলতে পারবে? দেখো তো এটা কি গাছ, বুঝতে পারছি না। এই নিয়ে যা। অংশু, হ্যাঁ বলো। হিন্দি আসলে আমি না হিন্দি ঠিকঠাক বলতে পারি না, তো তুমি একটু বাংলাতে কথা বলো, বলবো। Oh my god. Hi Rajesh, কেমন আছো? লাইভটা সবাই লাইক করো আর সবাই জয়েন্ট হয়ে যাও, কাউকে দেখতে পাচ্ছি না, সাতজন আছে। হ্যাঁ সেটাই, আমি হিন্দি জানি না, একটু একটু পারি।
দিলীপ মাইতি, ও কোথা থেকে বলছো? আমার বাড়ি হচ্ছে মেদিনীপুর।
দিদা, কি তোর কি গো? কি তোর কি?
মেদিনীপুর এগরা, এগরা এগরা থেকে অনেকটা ভেতরে চলে আসতে হবে, গ্রামের দিকে বাড়িটা আমার।
খাবো।
তাই? আচ্ছা ঠিক আছে। অংশু উড়িষ্যা কা ভাষা নেই নেই, উড়িষ্যা ভাষা বলতে পারবো না। আচ্ছা তুমি বলো, তবে চেষ্টা করতে পারি। দিলীপ মাইতি ও এগরাতে তাজপুর থেকে প্রায় তিন চার কিলোমিটার ভেতরে চলে আসতে হবে। তুমি কোথা থেকে বলছো? তোমার বাড়িটা কোথায় এগরা? কেউ লাইক কেন করছো না? সবাই লাইক করে দাও। দিলীপ মাইতি, ও আচ্ছা ঠিক আছে।
কাই গো?
কি হলো? তো কি স্কুলে পড়াচ্ছি বিল্ডিং স্কুলে কি করবি?
তোর কি গাই?
এই কি লিপা আসছি কই না?
আচ্ছা তোমরা একটু লাইভে থাকো, আমি একটু হাসছি, একজন ডাকছে, একটু ধরো।
জল জল ছিটা আমার লাগে।
আমার
দিলীপ মাইতি,
বাবু পান দেবো
কার কার
ডাক্তার দেখুন দেখি
এগরা সুপার হসপিটাল দিকে। এগরা সুপার হসপিটাল ওই দিকে নয়, তোমার তাজপুর, তাজপুর থেকে ভেতর দিয়ে রাস্তা,
কোন
পিপা দিকে করছে না?
গ্রামের দিকে অনেকটা।
না
কি
অংশু নিউ চ্যানেল হো? হ্যাঁ, আমার নতুন চ্যানেল, আমি কমেডি ভিডিও করি।
কি মশা গো, কটা বেজে গো?
দিলীপ মাইতি ও তাই।
হুম, কটা বাজে?
মোটা বাচ্চা
তোমরা যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে কিন্তু। না গো, আমি এখনো, এটা আমার কলেজে থার্ড ইয়ার চলছে, বিয়ে হয়নি। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো মেসেজ দেখা যাচ্ছে না কেন বলো তো? কিছু একটা প্রবলেম হচ্ছে, কারোর কোনো কমেন্ট দেখা যাচ্ছে না। আচ্ছা হ্যাঁ, দেখতে পাচ্ছি দিলীপ মাইতি, সাবস্ক্রাইব করে দেবো কিন্তু চকলেট দেবে বলো। আচ্ছা ঠিক আছে। কি হলো, উত্তর দিচ্ছ না তোমার?
পানি নেই দেখি জ্বর ছিল।
দিলীপ মাইতি, তোমার বাড়ির কাছে কাছে বাড়ি, কিন্তু এখন আমি রাজস্থানে রয়েছি।
জ্বর ধান।
আচ্ছা ঠিক আছে। অ্যাকচুয়ালি আমার বাড়িটা হচ্ছে প্রপার এগরাতে, এবার আমি থাকি আমার মামার বাড়িতে। ইন্টারনেট স্লো, হ্যাঁ আমার নেট স্লো আছে মনে হয়, কমেন্টগুলো ঠিক দেখা যাচ্ছে না, দেরি করে আসছে। কী হলো, উত্তর দিচ্ছ না? হ্যাঁ বলো। দিলীপ মাইতি লাইক করে দিলাম। আচ্ছা ঠিক আছে, তোমরা সবাই সাপোর্ট করো, একদিন ঠিক তোমাদেরকে সবাইকে খাওয়াবো, চকলেট খাওয়াবো। কবে বিয়ে করার ইচ্ছা আছে? বিয়ে করার ইচ্ছে এখনো নেই, তাই করছি না।
দিলীপ মাইতি, হাসছো কেন তুমি? ওই খান আমার দেখে তো তোমার পছন্দ হয়েছে। আচ্ছা তাই, কি আছে এই থোবড়ার মধ্যে? আচ্ছা আমার কি নেট স্লো হবে? আমার কিন্তু নতুন চ্যানেল, তোমরা সবাই সাপোর্ট করো একটু। দিলীপ মাইতি ভাই আসছে না তোমার? হ্যাঁ আমার এদিকে প্রচুর নেটওয়ার্কের প্রবলেম হয়। আচ্ছা
কি রে ভাত এখন পকাইলু কেন রে? হ্যাঁ ওই
কি
ভাত এখন পকাইলু কেন?
আমি তো তোমার ফুল সাপোর্ট করছি।
আর খাবার নেই।
আচ্ছা thank you.
খাওয়া জিনিসের কম লেলো নি, এ কি নষ্ট নি
আচ্ছা লাইভে কি কেউ নেই?
দুকা রাখো। মানে তুই না শুধু কথা সময় দেওয়া লাগে।
এটা কি?
আরে যাটা ওইটা তো আমি তুলি।
না গো আমায় দিলীপ মাইতি, না গো আমায় ডাকেনি, আমার বোনকে ডাকছে, স্কুল থেকে এসছে তাই খাওয়ার জন্য ডাকছে।
আচ্ছা, আমি একটু পরে লাইভে আসছি, একজন ফোন করছে, আমার একজন মাসি ফোন করছে। ঠিক আছে, আমি লাইভটা একটু পরে আসছি।